তো নানান প্রয়োজনে আমাদের স্মার্টফোনের অ্যাপসগুলোকে লক করে রাখার প্রয়োজন পড়ে। তো এক্ষেত্রে অনেক স্মার্টফোনে বিল্ট ইন অ্যাপসটা ডিফল্টভাবে ইনস্টল করা থাকে। তো যাদের ফোনে বিল্ট ইন অ্যাপসটা ডিফল্টভাবে ইনস্টল করা নেই, তারা কিভাবে আপনার ফোনের অ্যাপসগুলোকে লক করে রাখতে পারবেন, আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই দেখানো হবে। তো ওকে, প্রথমত আমাদেরকে চলে যেতে হবে ফোনের প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন apps lock, APPSLOCK, apps lock লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে অনেকগুলো অ্যাপস লক এখানে চলে আসবে। এখান থেকে আপনি খুঁজে বের করবেন অ্যাপ লক, এই অ্যাপসটা আপনি এখান থেকে খুঁজে বের করবেন app lock, lock app and password, এই অ্যাপসটা আপনারা খুঁজে বের করবেন। এখান থেকে আপনারা অ্যাপসটার লোগো দেখতে পারবেন, ক্যালকুলেটারের মতো একটা লোগো দেওয়া আছে। তো এখান থেকে আপনারা জাস্ট এই অ্যাপসটা খুঁজে বের করে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে গেলে এখান থেকে জাস্ট এটাকে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে বলতেছে যে একটা প্যাটার্ন দেওয়ার জন্য। তো আপনি অ্যাপসটা কোন প্যাটার্ন দিয়ে খুলতে চান আপনি ওই প্যাটার্নটা এখানে দিয়ে দিবেন। তো মনে করুন আমি একটা প্যাটার্ন দিয়ে দিচ্ছি। তো মনে করুন আমি এখান থেকে এন দিয়ে দিচ্ছি। তো যে প্যাটার্নটা দিবেন ওই প্যাটার্নটা আপনি আবারও দিতে হবে। তো এখান থেকে আপনি প্যাটার্নটা দুইবার দিতে হবে, সেম প্যাটার্ন। তো এখান থেকে আমাকে বলতেছে যে হোয়াটস your lucky number. তো এখান থেকে আপনি আপনার লাকি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার লাকি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো লাকি নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা ডান অপশনে ক্লিক করে দিবেন। তো ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আপনি যেই অ্যাপসটা লক করতে চাচ্ছেন ওই অ্যাপসটার পাশে আপনি টিকমার্ক করে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিফল্টভাবে তারা কিছু টিকমার্ক করে দিয়েছে। তো এখান থেকে আমার যেটা প্রয়োজন ওটা সিলেক্ট করব, বাকিগুলোর টিকমার্ক আমি এখান থেকে তুলে দিব। তো এখান থেকে আমি কন্ট্যাক্ট নাম্বার এটা এখান থেকে আমি তুলে দিচ্ছি। তো এখান থেকে ফেসবুক এটাও তুলে দিচ্ছি, এটা আমার লক করার দরকার নেই। তো এখান থেকে আমি গ্যালারি এটা এইভাবে থাক, এটা আমার লক করার প্রয়োজন আছে। এখান থেকে ইনস্টাগ্রাম এটাও থাক, তারপর এখান থেকে ফেসবুক এটাও থাক, এখান থেকে মেসেজেস এটা আমি এখান থেকে তুলে দেই। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার এটা লক করা থাক, গ্যালারি এটা লক করা থাক। তো এখান থেকে আপনার যেইটা লক করার প্রয়োজন ওই অ্যাপসটা আপনি চাইলে এখান থেকে লক করতে পারবেন। এই টিকমার্ক করে দিলেই আপনার অ্যাপসটা লক হয়ে যাবে। তো এখান থেকে আপনারা নিচের দিকে ওয়ান ট্যাপ লক এই অপশনটাতে একটা জাস্ট ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তিনটা অপশন দেখতে পাচ্ছেন এখানে। ওকে, তো এখান থেকে এগুলার পারমিশন দিতে হবে। তো এখান থেকে আমি এই অপশনে একটা ক্লিক করে দিলাম, এটার পারমিশন দিয়ে দিই। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে I got it এই অপশনে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাপস লক এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা অ্যাক্সেস দিয়ে দিবেন, এটার আমি অ্যাক্সেস দিয়ে দিলাম। এটা এনাবল হয়ে গেছে। তো বাকি দুইটা আমাদেরকে এনাবল করতে হবে। তো এখান থেকে এইটা আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে I got it এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে অ্যাপ লক এটার পর একটা ক্লিক দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি এটারও পারমিশন অ্যালাউ করে দিয়ে দিই। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের দুই নম্বরটাও কিন্তু আমাদের অ্যালাউ হয়ে গেছে, এনাবল হয়ে গেছে। তো এখান থেকে আমি নিচেরটাও দিয়ে দিই। ওকে, তো এখন আপনাদের সামনে একটা অ্যাড শো করবে। অ্যাডটা আমি এখান থেকে ক্রস করে দেই, ক্রস করে এখান থেকে ক্লোজ করে দেই। ক্লোজ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো এখান থেকে অ্যাপ লক দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন।
ওকে, তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার একটা অ্যাড শো করবে, এটাকে আমরা একটু ক্রস করে দেই। ওকে, তো অ্যাডটা ক্লোজ করে দেই। ওকে, তো এখান থেকে দেখাচ্ছে যে আমার কোন কোন অ্যাপস এখান থেকে আমি লক করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন তালার আইকন, এই অপশনে ক্লিক করলেই আমার অ্যাপসটা লক হয়ে যাবে। তো অলরেডি আমার কয়েকটা অ্যাপস এখান থেকে লক করা আছে। তো এখান থেকে আপনারা চাইলে নিচের দিকে এসে যেই অ্যাপসগুলো আপনারা আগে লক করেন না, এখান থেকে চাইলে আবারও আপনি এখান থেকে অ্যাপসগুলো লক করতে পারেন। তো এখান থেকে আমি মনে করেন গুগল ড্রাইভ, এটাও আমি এখান থেকে লক করে দেই। তো এখান থেকে আমি ফেসবুক এটা না, এটা লক করব না। তো এখান থেকে আমি জিমেইল এটা আমি লক করে দিই। ওকে, তো এখন আমাদের মোটামুটি কাজ শেষ। তো এখান থেকে আমরা মিনিমাইজ করে চলে আসি। আসার পর আমরা যদি ওকে, তো এখন আমরা একটু দেখি যে আমাদের অ্যাপসগুলো আসলেই কি লক হয়েছে কি না। তো এখান থেকে আমি হোয়াটসঅ্যাপের এটা লক করে রেখেছি, দেখি এটা লক হয়েছে কি না। তো এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেই। তো দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ কিন্তু লক হয়ে গেছে। তো এখান থেকে তারা একটা প্যাটার্ন চাচ্ছে, তো আমি এখান থেকে যদি প্যাটার্নটা দেই তাহলে আমি এখান থেকে দেখতে পাচ্ছেন ঢুকতে পারতেছি। ওকে, তো এখান থেকে আমরা আরও চেক করি। এখান থেকে আমি ইনস্টাগ্রামে লক করে রেখেছি, দেখি এটা হয়েছে কি না। তো এখানে ইনস্টাগ্রামের উপর ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন তারা একটা প্যাটার্ন চাচ্ছে, আমার লক অলরেডি হয়ে গেছে। তো এখান থেকে আমি প্যাটার্নটা দিলে লকটা খুলে যাবে, আমি অ্যাকাউন্টে প্রবেশ করতে পারতেছি। সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের সাহায্যে আপনারা খুব সহজে আপনার ফোনের যতগুলো অ্যাপস আছে সবগুলো আপনারা চাইলে লক করে রাখতে পারেন। তবে এই থার্ড পার্টি অ্যাপ্লিকেশন নিয়ে আপনাদের টেনশন করার কোনো দরকার নেই। আপনি যদি আমাকে বলেন যে আপনার এই সিকিউরিটির কোনো সমস্যা হবে কি না, তো আমি আপনাদেরকে বলবো এই অ্যাপ্লিকেশনে আপনার কোনো সিকিউরিটির কোনো সমস্যা হবে না। সো এক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারেন। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগেই থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।